মাছের ডিমের বড়ার টক রেসিপিটা দুপুরে ভাতের শেষ পাতে খেতে খুবই ভালো লাগবে, বেশি করে এই গরমে তো ভীষণই ভালো লাগবে। তা কি করে করে নেওয়া যায় দেখা যাক। 16 তারিখে মায়ের মামনীর রান্নাঘরের থেকে আমি মাছের ডিমের বড়ার একটা রেসিপি ভিএন অ্যাপের মাধ্যমে ইউটিউবে দেখানো হয়েছিল। তা তখনই আমি বলেছিলাম যে মাছের ডিমগুলো ভাজবার সময় আমি 8-10টা মাছের ডিম আমি রেখে দেব, পরের দিন টক করে আপনাদের কাছে তুলে ধরব। তা আজকে সেই দিনটা চলে এসছে। আজকে আমি সেই 8-10টা মাছের ডিমের বড়া আমি নিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি 1 টেবিল চামচ তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা সামান্য জল দিয়ে ভিজতে দেব। আর বড়াগুলোকে একবার 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। টকটা আমি অবশ্যই সর্ষের তেল দিয়েই করব। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দেব সামান্য পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে আর একবার ডিমটাকে পাঁচ ফোড়নের সাথে ভেজে নেব। খুবই কম উপকরণ দিয়ে মাছের ডিমের বড়ার টক ভীষণই ভালো লাগে ভাতের শেষ পাতে। দিয়ে দেব খুবই সামান্য লবণ, 2 পিঞ্চ হলুদ, আর কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল খেতে চাইলে একটু কাঁচা লঙ্কা এর সাথে দিয়ে দিতে পারেন। আমি তো একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। ফোড়নে একটা শুকনো লঙ্কা পড়লে কি যে কোনো তরকারির স্বাদ এক খুব সুন্দর হয়। বড়াটা ভাজাও হয়ে গেছে। এরপর দিয়ে দেব তেঁতুলের কাত। তেঁতুলটাকে কচলে নিয়েছি। আমি আরও একটু জল দিচ্ছি যাতে বড়াগুলো ডুবে থাকে, এমনভাবে জলটা দিলাম। আর রান্নাটা করব পুরোটাই লো ফ্লেমে, অবশ্যই ঢাকা দিয়ে, কেননা বড়াটা বেশ ফুলে উঠবে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে টকটা করে নিতে হবে। চাপা দিয়ে দিলাম। 7 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর দেখুন অনেকটাই ফুলে গেছে। এরপর এর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে আমি প্রায় 3 টেবিল চামচ চিনি দিলাম। চিনিটা একটু মেল্ট হতে দেব। আঠালো ভাব আনার জন্য আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা অ্যারারুট বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তবে আগে আপনারা আলাদা করে জলে গুলেও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন সুন্দর একটা আঠালো ভাব চলে এসছে। এবার অন্য পাত্রে তুলে নেব। মাছের বড়ার টকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।